আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত পর্বে আপনাদের সামনে আমার শখের ছোট্ট কয়েল পাখির খামারটা নিয়ে আসলাম, দেখাইলাম যে আমি কীভাবে কয়েল পাখির খামারটা শুরু করছি। তো আজকে আমি আইসে দেখি আমার একটি মুরগির বাচ্চা, ছোট্ট একটি মুরগির বাচ্চা মারা গেছে। তা আমাদের এই মুরগির বেঁচে ওই সবচেয়ে ছোটো মুরগির বাচ্চা ছিল। তো তাকে কিন্তু আমি আশা করছিলাম সে সুস্থ হয়ে যাবে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আলহামদুলিল্লাহ। তো আইসে দেখি যে কয়েল পাখি এদিক ওদিক চড়াচড়ি করতেছে, তাদের যেই খাবারের ফট, সেই খাবারের ফটগুলোর মধ্যে খাবার নেই। আর আমি আসছি আজকে কয়েল পাখি এবং আমার মুরগির যে ছোট্ট খামারটা সেগুলো পরিষ্কার করার জন্য। তো আইসে দেখি যে আমার কয়েল পাখি ছোট্ট একটা কয়েল পাখি ডিম পারছে। তো বাইরের আবহাওয়া আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মৃদু বাতাস। তো সেই মৃদু বাতাসের সাথে সাথে আজকে আমি চিন্তা করলাম একটু কাজ করি। তো আজকে আমি আগে ভাগে আমার যে কয়েল পাখি, সেই কয়েল পাখির জন্য খাবার নিতেছি, যাতে করে তারা আমাকে ডিস্টার্ব না করে। কারণ তারা খাবার না পাইলে কিন্তু আবার হাতের মধ্যে আপনার ঠুমরা ঠুমরি শুরু করে দেয়, তাদের একটা অভ্যাস। তো আমি তাদেরকে আগে ভাগে খাবার দিয়ে দিছি। আর মূলত আমাদের কাজটা হচ্ছে আজকে আমাদের এই খাঁচাটা সুন্দর করে মেরামত করার। কারণ আমি আইসে দেখি আমার কয়েল পাখিগুলো আমার খাঁচা থেকে বের হয়ে যায়। তো আসলে এটা দেখে আমার খুব খারাপ লাগছিল যে আমার এত শখের কয়েল পাখি আমার খাঁচা থেকে বের হয়ে যাবে, এটা তো আসলে মূলত ভালো দেখায় না। তো বিশেষ করে নিচের যেই তালাটা, সেটার কয়েল পাখিগুলো বেশি বাইরে, উপরেরটা কিন্তু ততটা বাইরে হতে পারে না, কারণ তারা একটু বড়, আর নিচেরগুলো একটু বাচ্চা টাইপের এখনও। তো তারাই বেশি মূলত বাইর হওয়ার চেষ্টা করে, বের হয়েও যায়। আমি গত পরশু আইসেও দেখি যে আমার যেই রোম, সে রোমের থেকে তারা এদিকে ওদিকে এপাশ ওপাশ ছোটাছুটি করতেছে খাঁচা থেকে বের হয়ে। তো আমি এটা দেখে আসলে আমার খুব খারাপ লাগতেছে। তো আমি ভাইয়াকে জানালাম, ভাই এরকম এরকম আমার খুব ছোটো ছোটো কয়েল পাখিগুলো বের হয়ে যায়। তখন ভাইয়া বললো আসলে সমস্যা না, আমরা ছুটির দিনে সেটা মেরামত করবো। তো এদিক দিয়ে আমি পরিষ্কার যে তাদের যে পায়খানাগুলো, সেগুলো কিন্তু আপনি যদি পানি না দেন তাহলে শক্ত হয়ে যাবে। তো আমি একটু পানি দিয়ে এগুলো শক্ত থেকে নরম করতেছি, কারণ একটু পরে আমি পরিষ্কার করবো। তো এদিক দিয়ে ভাইয়া বলতেছে তুই খাঁচা বাঁধা শুরু কর, আমি তোকে তার বা গিয়া কাইটে কেটে দিতেছে। তো আমি শুরু করলাম বিসমিল্লাহ বলে খাঁচা বাঁধা। এদিক দিয়ে কয়েল পাখি তাদের নিজস্ব খাবার নিয়ে ব্যস্ত, তারা আমাকে আর কোনোভাবে ডিস্টার্ব করতেছে না। তো আসলে এই যে খাঁচাটা, এটাকে আমি যার থেকে বানাইছিলাম উনি কিন্তু আমাকে খাঁচাটা তেমন সুন্দর করে দেয় না, কোনো রকমভাবে কাজটা করে দিয়েছে। তো আসলে আমি তার থেকে সে জিনিসটা আশা করি না, কারণ টাকা দিয়ে একটা জিনিস কিনে এতটা খারাপ করে দিবে আসলে এটা বুঝতে পারি না। তো নিজে কিন্তু করলে নিজের কাজটা আরও সুন্দর হতো, তার থেকে ভালো হতো। তো যাই হোক, তারপরেও চেষ্টা করতেছি যে আবার নতুন করে মেরামত করার জন্য, যাতে করে আমার এই শখের কয়েল পাখিগুলো যেন বাইর হইতে না পারে। তো আমি সবসময় আসলে নিজের কাজটা নিজে করতে ভালোবাসি এবং আমি আশা করি আপনারা আপনাদের নিজের কাজটা করতে ভালোবাসেন না। তো ভাই আমাকে ছোটো ছোটো করে তার কেটে দিচ্ছে এবং ওই যে রাবারের যেই জালিগুলো সেগুলো কাটিয়ে দিতেছে, যাতে করে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়। যেহেতু আজকে ছুটির দিন, সে কারণে কিন্তু কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ কি আমরা আবার কিছুক্ষণ পরে জুমার নামাজে যাবো। তো সব দিক দিয়ে মিলে দিলে আমরা কাজটা আমাদের একটু তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করতেছি। তো ভাই আমাকে তাড়াতাড়ি করে কেটে দিতেছে, যাতে করে আমাদের কাজটা আরও তাড়াতাড়ি শেষ হয়। আর এদিক দিয়ে কয়েল পাখি চারদিক দিয়ে ঘুরতেছে, খুব ওরাও বলতেছে হয়তো কি করতেছে কি না কি করতেছি। তো এই হচ্ছে আমাদের ফুল কাজটা। তো সামনে দিয়ে আসলে জাল দেওয়ার মূল কাজটা হচ্ছে আমাদের মুরগির জন্য, কারণ মুরগি এসে তাদেরকে অনেক ডিস্টার্ব করে বা ডিম পারলে ডিমটা ভেঙে ফেলার চেষ্টা করে তারা। তা এই কারণে কিন্তু আমরা সামনে দিয়ে জাল দিছি।